আজ থেকে শুরু হয়েছে 43তম আগরতলা বইমেলা। চলবে 14ই জানুয়ারি পর্যন্ত। হাঁপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে 13 দিনব্যাপী এই মেলার উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উপস্থিত ছিলেন বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, মন্ত্রী সান্ত্বনা চাকমা, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি বলাই গোস্বামী, মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, বিধায়িকা মীনা রানী সরকার, পশ্চিমবঙ্গের প্রখ্যাত লেখক জয়দীপ চট্টোপাধ্যায়, তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী, রাজ্যভিত্তিক সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী প্রমুখ। ছুটির দিন ছাড়া প্রতিদিন দুপুর 2:30টা থেকে রাত 9টা পর্যন্ত চলবে মেলা। এবারের বইমেলায় বহিরাজ্যের 42টি স্টল সহ প্রকাশক ও পুস্তক বিক্রেতাদের 159টি স্টল রয়েছে।